হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল পুরীর জগন্নাথ মন্দির থেকে চলে এসছে প্রসাদ। তো কাকাতুয়ার দোকানের দেখো খাজা চলে এসছে। তো যাই হোক, পিন্টুদার এক বন্ধু গিয়েছিল পুরী, তো সেখান থেকে পিন্টুদার জন্য দেখো এক প্যাকেট খাজা নিয়ে এসছে। পিন্টুদা ওপরে ওঠার সময় মাকে দুটো দিয়ে এসছে, আর হচ্ছে পিন্টুদা আর কাকে কাকে যেন দিয়েছে। তো যাই হোক, আর বাদ বাকিটা আমাদের বাড়িতে নিয়ে এসছে। তো দেখো এই যে খাজাটা আমি এখন বের করে একটা টিফিন বক্সে রেখে দিলাম সুন্দর করে গুছিয়ে। এই যে কাকাতুয়া দোকানের খাজা, তো খুব খেতে ভালো হয় জানো এই খাজাটা। তো যাই হোক বন্ধুরা, খাজা টাজা গুছিয়ে রেখে তারপরে সকালে চা করলাম, চা খেয়ে ঘরের কাজ সারলাম, একটু ফোন ঘাঁটলাম, একটু খবর দেখলাম টিভিতে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করছি হচ্ছে আলু কুমড়োর তরকারি। তো সকালবেলায় পিন্টুদাকে খেতে দেবো আলু কুমড়োর তরকারি দিয়ে ভাত দিয়ে। তো সেই জন্য আর কি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আজকে সকালে খাওয়ার কিছু নেই। আর এখানে দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই তরকারিটা খেতে না পুরো মনে হয় কি চিংড়ি মাছ দিয়ে যে কুমড়োর তরকারিটা খাই, পুরো সেই রকম টেস্ট। তোমরা একটু করে খেয়ে দেখো, দারুণ লাগে। আর নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা ফেলে দেবো। তো চলো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই যে দেখো ভাত হয়ে গিয়ে উবুর দিয়ে তারপরে আবার একটুখানি জাল দিয়ে দিলাম, নিচের ফ্যানটা শুকিয়ে যাবে। আর এখানে দেখো আমার আলু কুমড়োর তরকারি কমপ্লিট। এই যে নামিয়ে দে, এখন নামিয়ে রাখবো। তো এই যে এই কুমড়ো আলুর তরকারিটা আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। পুরো দে মানে টেস্টটা এত সুন্দর হয়, মনে হয় কি পুরো চিংড়ি মাছ দিয়ে করেছি তরকারিটা। মেয়ে বলে কি এটা চিংড়ি মাছ দিয়ে করেছো? আমি বলছি দেখ চিংড়ি মাছ কোথায়, চিংড়ি মাছ তো নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো নামিয়ে নিয়েছি। তো পিন্টুদা চলে আসবে, খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এখানে দেখো পার্শে মাছ রান্না করছি। পার্শে মাছ ভেজে নিয়েছি, আর এখানে আলু আর পেঁয়াজ ভাজছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। আর এর মধ্যে পিন্টুদা চলে এসেছিলো, পিন্টুদাকে খেতে দিয়ে দিয়েছি। আর মেয়ের খাবারটা পিন্টুদার পাতে দিয়ে দিয়েছি, পিন্টুদা মেয়েকে খাইয়ে দিয়েছে। আর আমি সকালে কিছু খাইনি, একেবারে কাজবাজ সেরে পুজো টুজো দিয়ে তারপরে গিয়ে একটু চা করে খাবো। তো চলো বন্ধুরা দেখো এই যে পার্শে মাছ আমার রান্না হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। অনেক দিন পর পার্শে মাছটা আনলো পিন্টুদা, একদম ছোট ছোট। তো যাই হোক, পার্শে মাছ ভালো লাগে, কাটা থাকে না তো। আর দেখো বন্ধুরা কত বড় লঙ্কা, দেখো ওইটা হচ্ছে এই যে সাইডে যে ছোট লঙ্কাগুলো দেখছো, এটা হচ্ছে সাধারণ আমরা যে লঙ্কাগুলো খাই সেই লঙ্কা। আর এইটা দেখো সেই অনলাইনের বড় লঙ্কা। তো যাই হোক, আজকে করবো হচ্ছে মরিচ বাটা। তো কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা একটুখানি টেলে নিয়েছি, এবার মিক্সিতে পেস্ট করব। তো বন্ধুরা পুটি আমার বাজার নামাতে চলে এসেছিলো। আর দেখো পিন্টুদা শুক্তো খেয়ে লোভ হয়ে গেছে, আবার শুক্তোর খাবার জিনিস নিয়ে চলে এসছে। দেখো এখানে সব বাজার নিয়ে চলে এসছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে বেগুন, কাঁচকলা, সজনে সজনের ডাঁটা দেখো আবার ভুট্টা এনেছে। তো যাই হোক বন্ধুরা, সব সবজি গুছিয়ে আমি স্নান করে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর দেখো কত জবা ফুল, এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো, এই বর্ষাকালে না অনেক জবা ফুল পাওয়া যায়। তো এটা পিন্টুদা নিয়ে এসছে, কোনো বাড়ির কাজ হচ্ছে সেখান থেকে, সেই বাড়িতে মনে হয় গাছ আছে, তো সেই বাড়ি থেকে আর কি নিয়ে এসছে জবা ফুল। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম, ঠাকুরকে দেখতে ভালো লাগছে তো সেই জন্য। তো আর ঠাকুরের কপালে আজকে জুটেছে হচ্ছে রসগোল্লা, তো ঠাকুর আজকে দুপুরে রসগোল্লা খাবে। তো চলো বন্ধুরা, দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমি এখন যাব রান্নাঘরে, গিয়ে খাবো হচ্ছে চা। তো দেখো এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। তো গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা চা টা খেয়ে তারপরে গিয়ে একটুখানি ফোন ঘাটলাম, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি। তারপরে চলে গিয়েছিলাম হাঁটতে। তো হেঁটে হেঁটে আসার সময় দেখো নিয়ে আসলাম একটু বাঁধাকপি আর চিচিঙ্গা। তো দেখলাম আর দশটা ডিম নিয়ে আসলাম। আর এখানে দেখো দুটো বিস্কুট নিলাম, মেয়ে বায়না করলো এই বিস্কুটগুলো খাবে, তো এই বিস্কুট নিলাম। আর একটা এই যে এইগুলো নিলাম, জুস না কি বলে তাই নিলাম। আর দেখো দুটো লাড্ডু নিলাম। তো ঘরে খানিকটা সাবু আছে, সেই সাবুটা মাখবো, লাড্ডু ফুরিয়ে গেছে। আর এখানে এইটা নিলাম। তো যাই হোক এইসব নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে পৌনে সাতটার, পিন্টুদা করছে হচ্ছে চা। তো দেখো চা হয়ে গেছে, এই যে চা নিয়ে চলে এসছে। আর পিন্টুদা দেখো সেই সকালে ভুট্টা এনেছিল, সেই ভুট্টা পুড়িয়েছে, তো লেবু দিয়ে বিট নুন দিয়ে মাখিয়ে দিয়েছে। তো এখন আমি আর মেয়ে খাবো, পিন্টুদাও খাবে একগাল। আর এই যে চা খাবো, তো আজকে ভুট্টা দিয়ে চা খাবো। তো যাই হোক বন্ধুরা, আমার মতো পাগল কে আছো বলো? ভুট্টা দিয়ে চা তোমরা কোনোদিন খেয়েছো? আমি খাই, জানো তো, আমার ভীষণ ভালো লাগে। তো চলো এই যে ভুট্টা দিয়ে এখন চা টা খাবো। আর বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলাম রুটি। তো রাতে আজকে দেখো রুটি খাওয়া হবে। আর এই যে দেখো একটু আলুর তরকারি করে নিয়েছি, চা টা খেয়ে একটুখানি টিভি দেখছিলাম, তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো এই যে আলুর তরকারি করেছি, একটু ঘি দিয়ে দিয়েছি, সাদা সাদা আলুর তরকারি করেছি। আর হচ্ছে এনে, আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। আর এনেছি হচ্ছে এই যে এখানে দশটা রুটি। তো আজকে রাতে ভাত খাবো না, আজকে রাতে রুটি খাবো। তো চলো মেয়ের জন্য বেড়ে নিয়েছি। এই যে মেয়ে তিনটে রুটি খাবে না, মেয়ে দুটো রুটি খাবে, আমি একটা রুটি আবার তুলে নেবো। আর এই যে দশটা রুটি। তো চলো টাটা, গুড নাইট।